নমস্কার বন্ধুরা, আবার আমি লক্ষ্মীর কিচেনে ঢুকে পড়েছি। আজকে আবার একটা নতুন রান্না করব। বিউলির ডাল আর মুসুরির ডাল, লঙ্কা বেটে নেবো, ভিজিয়ে রেখেছিলাম, বড়া বানাবো। আর একটা চিচিঙ্গে কেটে রেখেছি, এই চিচিঙ্গে দিয়ে বড়াটা রান্না দেখাবো। অপূর্ব রান্না, দেখলে মনে হবে যে না এটা খাওয়া যায়। ডালটা বেটে নিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, এটা মেখে কড়াইতে তেল দিয়েছি, ভেজে নেব। একটু পেঁয়াজ দেবো, ভেজে নেব। বড়া ভাজা হয়ে গেছে, এই যে বড়া ভাজা হয়ে গেছে। এইবারে কড়াইতে তেল দেবো, পেঁয়াজ দেবো, পেঁয়াজটা ভাজা ভাজা হবে, চিচিঙ্গে দেবো। তরকারিটা চিচিঙ্গের তরকারি বড়া দিয়ে, এর উপর দিয়ে একটু চিলি পাউডার দেবো, কালারিং চিলি পাউডার। হয়ে গেছে চিচিঙ্গের রেসিপি, কড়াই ডাল দিয়ে, ডালের বড়া দিয়ে। ঠিক আছে বন্ধুরা, কেমন লাগলো বলো।